এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে অন্ডালে তিনজনের বিরুদ্ধে। ঘটনায় তিনজনের মধ্যে গ্রেফতার দুজনের মধ্যে একজন নাবালক, অন্যজন গা ঢাকা দেয়। গ্রেপ্তার একজনের বাড়ি অন্ডালের 13 নম্বর ডাঙ্গাল এবং অন্যজনের বাড়ি অন্ডাল 12 নম্বরে। ঘটনার প্রসঙ্গে নির্যাতিতার মায়ের অভিযোগ, বেশ কিছুদিন আগে তার মেয়েকে ভুল বুঝিয়ে দুজনে রেলের এক পরিত্যক্ত আবাসন নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং ভিডিও বানানো হয়। চলতি মাসে 13 তারিখ তার মেয়ের মোবাইলে সে ভিডিও পাঠিয়ে তাদের কাছে আসার কথা বলা হয়। তাড়াতাড়ি না এলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হয়। অভিযুক্ত দুজনের বিরুদ্ধে অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় নাবালিকার পরিবারের তরফে। চলতি মাসের 16 তারিখ গ্রেফতার দুজনের একজনকে আদালতে তোলা হয়, অন্যজন নাবালক হওয়ায় তাকে পাঠানো হয়েছে হোমে। এই ঘটনার মূল পান্ডা যে গা ঢাকা দিয়েছিল তার তদন্ত শুরু করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অন্ডাল থানার পুলিশ 25শে জুলাই রাত্রিবেলা অন্ডালের 12 নম্বর এলাকা থেকে ঘটনার মূল পান্ডা কামরান আকবল আলমকে গ্রেফতার করে। শনিবার ধৃতকে দুর্গাপুর আদালতে তোলা হয়। পুলিশের তৎপরতায় ঘটনায় দোষী তিনজনই গ্রেফতার হওয়ায় খুশি অভিযোগকারীর পরিবার ও স্থানীয়রা। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
এই।
ए बाबू, कहाँ भाग गए थे रे?
कहाँ भागा था रे? इधर देखो, इधर देखो।